আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের চাঁদনি রাতে। কোদালে মেঘের মৌজ উঠেছে গগনের নীল গাঙে, হাবুডুবু খায় তারা বুদবুদ জোছনা সোনাই রাঙে। তৃতীয়া চাঁদের সাম্পানে চড়ি চলিছে আকাশ প্রিয়া, আকাশ দরিয়া উতলা হলো গো পুতলায় বুকে নিয়া। তৃতীয়া চাঁদের বাকি 13 কলা আবছা কালোতে আঁকা, নীলিম প্রিয়ার গিলাগুল রুখ অবকুণ্ঠনে ঢাকা। সপ্তর্ষির তারা পালঙ্কে ঘুমায় আকাশবাণী, সেহেলি লাইলি দিয়ে গেছে চুপে কুহেলি মশারি টানি। দিকচক্রের ছায়াঘন ওই সবুজ তরুর সারি, নিহার নেটের কুয়াশা মটারি ও কি বর্ডার তারি। 27 তারার ফুল তোড়া হাতে আকাশ নিশুতি রাতে, গোপনে আসিয়া তারা পালঙ্কে শুইল প্রিয়ার সাথে। উহু উহু করি কাঁচা ঘুম ভেঙে জেগে ওঠে নীলাহুরি, লুকিয়ে দেখে তা চোখ গেল বলে চেঁচায় পাপিয়া ছুরি। মঙ্গল তারা মঙ্গল দ্বীপ জ্বালিয়া প্রহর জাগে, ঝিকিমিকি করে মাঝে মাঝে বুঝি বধূর নিঃশ্বাস লাগে। উল্কা জ্বালার সন্ধানী আলো লইয়া আকাশ দাঁড়ি, কাল পুরুষ সে জাগি বিনিদ্র করিতেছে পাইচারি। সেহেলিয়া রাতে পালাই এসেছে উপবনে কোন আসে, হেতা হোতা ছোটে পিঙ্কের কণ্ঠে ফিক ফিক করে হাসে। আবেগে সোহাগে আকাশে প্রিয়ার চিবুক বাহিয়া উকি, শিশিরের রূপে ঘর্মবিন্দু ঝরে ঝরে পড়ে সখী। নবমী চাঁদের সংসারে ও কে গো চাঁদনি সিরাজি ঢালি, বধূরে অধরে ধরিয়া কহিছে তহুরা পিয়ালো আলি। কার কথা ভেবে তারা মসজিদে দূরে একাকিনী সাকি, চাঁদের সসারে কলঙ্ক ফুল আসমানে যায় আঁকি। ফরহাদ সিলি লাইলি মজনু মগজে করেছে ভিড়, মস্তানা সামা দরিয়াল টানে বায়ু বেয়ালের মিড়। আনমনা সাকি অমনি আমারে হৃদয় পেয়ালা কোণে, কলঙ্ক ফুল আসমানে সখী লেখো মুছে ক্ষণে ক্ষণে।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।